আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে একটা ভ্যান গাড়ির কন্ট্রোলার বক্সের সার্কিট দেখতে পারতেছেন এবং চারটা মসফেট আছে, সেটাও ভ্যান গাড়ির কন্ট্রোলার বক্সেরই। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য সেটা হলো মস্ফেট একদম শর্ট হয়ে গেলে কি মাপ দেখাবে এবং আধা শর্ট হলে কি মাপ দেখাবে এবং ভালো থাকলে কি মাপ দেখাবে, সেটা বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব। তো আশা করি যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ। আর যারা নতুন দেখবেন অবশ্যই Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এগুলো বোঝেন আলহামদুলিল্লাহ, শুধু যারা বোঝেন না তাদের জন্য ভিডিওগুলো। তো যাই হোক, ক্লিয়ারভাবে বোঝাবো চেষ্টা করব যাতে একদম যারা না বোঝে তারাও যাতে ভিডিওটা দেখে মসফেটগুলো মাপা সহজভাবে বুঝতে পারে। তো আমরা প্রথমত এই মসফেটটা দেখব কেমন আছে। তো মসফেটটা আপনারা কেমন করে মাপবেন সেটা প্রতিটা ভিডিওতে আমি দেখায় দেই মাপার সময়, তারপরে আবারও দেখাই। ওয়ান কেতে দেখাবেন, ওয়ান কেতে দেখেন মিটারটা ওয়ান কেতে সিলেক্ট করে নিয়ে তারপরে মাপবেন। আর মাপার আগে অবশ্যই আপনারা মিটারের যে দুইটা কাটা আছে সুন্দর করে এক করে জিরো জিরো করে নেবেন। যদি এরকম কম বেশ থাকে এরকম কম বেশ থাকে সেই ক্ষেত্রে কিন্তু মাপ সঠিকভাবে দেখাবে না। আশা করি অবশ্যই অ্যাকুরেট করে নেবেন, তাহলে আপনারা মাপটা সঠিক পাবেন। আমি কিন্তু একদম জিরো জিরো করে নিছি। তো এখন আমি এই মসফেটটাই মাপবো। তো আসলেও আমি আমার মতো করেই সবসময় কাজ বোঝাই, আমি যেরকমভাবে কাজ করি সেরকমভাবে কিন্তু ইউটিউব চ্যানেলে আমার মন মতোই আমি ভিডিও আপলোড করি। তো যাই হোক, আমি সবসময়ের জন্য এই মাঝখানের পিনেই কিন্তু লাল কাঁটাটা ধরি। তো এই পাশে ধরলাম, দেখেন এই পাশে কিন্তু মান দেখাইলো এই পাশে মান দেখাইলো, এখন আমি অপর সাইডে দেখব। অপর সাইডে ধরার পরে কিন্তু কোনো ধরনের মান নাই, তার মানে আমার এই মসফেটটা ঠিক আছে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, মিটারের লাল যে কাঁটাটা আছে ঠিক মসফেটের মাঝখানের পিনে ধরলাম, ধরার পরে ঠিক এই পাশে ধরার পরে দেখেন এই যে আমার মাপটা দেখাইলো। কোনো সময় দেখা গেল এই পাশেও দেখাতে পারে, এই পাশে আসতে পারে। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে তিনটা পিনের এই দুই, এই যে দুই তিন পিনের দুই পাশে যে ফাঁকা আছে, সুন্দর করে এইভাবে একটু হালকা এরকম শর্ট করে দিলেই এই যে দেখেন এরকম দেওয়ার পরে আবার এবার ধরবো, দেখেন এখন সঠিক মাপ দেখাবে। এখন সঠিক মাপ দেখাইলো, মান দেখাইলো, মানে এটা হলো একদম সঠিক মাপ। এই যে এই পাশে যখনই ধরবো, ধরার পরে যদি কোনো ধরনের মান না দেখায় তাহলে আমাদের বুঝতে হবে আমাদের এই মসফেটটা ঠিক আছে। এটা হলো আমাদের ভালো মসফেটের মাপ আমরা দেখলাম। এখন এটা আমরা সরিয়ে রাখবো। এখন এইটা মাপবো, এটা ভালো হচ্ছে কিনা জানি না, যাই হোক এটা হলো আমাদের ফুল শর্ট। তারপর আমরা এটা এভাবে একটু হালকা এরকম কষে নিলাম, নেওয়ার পরে আবার মাপবো। এই যে মাঝখানে পিনে ধরলাম, এই সাইডে এখন ধরবো, এখানে কিন্তু ফুল শর্ট দেখাইলো। এখন এই পাশের পিনে আমরা ধরবো, ধরার পরে দেখব কি অবস্থা, এই পাশেও ফুল শর্ট। তো এটা হলো একটা নষ্ট অর্থাৎ শর্ট মসফেট। এখন এই যে ভালোটা, এইটা ভালো মসফেটের মাপ দেখেন, এই যে ভালো মসফেটের মাপ, আর এই পাশে কিন্তু কোনো মান দেখাবে না, তার মানে এটা ভালো, এটা একদম ফুল শর্ট। এখন এই দুইটা মসফেট নিয়ে ভালো শর্ট, অর্থাৎ এটা ভালো আছে এটা শর্ট, এই দুইটা বিষয়ে কথা বলবো। সেটা হলো কোনো ক্ষেত্রে যদি কন্ট্রোলার বক্সে আদার সাইডে কোনো বোর্ড সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে মসফেট যদি ভালো থাকে কন্ট্রোলার বক্স জাম হওয়ার সম্ভাবনা খুব কম। অর্থাৎ গোড়াপাড় যদি সমস্যা না থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, কোনো ক্ষেত্রে এই মসফেটটা যদি এরকম শর্ট না থাকে সেই ক্ষেত্রে ভালো থাকলেই কোনো মোটর জাম থাকবে না, অর্থাৎ চাক্কাটা জাম হয়ে যাবে না। মোটর জাম হলে তো চাক্কা জাম হয়ে যায়, সেক্ষেত্রে মোটর কিন্তু জাম হবে না। আর যদি কন্ট্রোলার বক্সের চতুর সাইড ঠিক থাকে সেই ক্ষেত্রে মসফেট যখনই শর্ট হয়ে যাবে, এই যে এরকম দুই পাশেই শর্ট দেখাবে, সেই ক্ষেত্রে কিন্তু মোটরটা একদম জাম হয়ে যাবে। এখন আমরা আধা শর্ট মসফেটের মাপ দেখব।
এই যে এটা হলো আমার আধা শর্ট মসফেটের মাপ। দেখেন এই সাইড কিন্তু ভালোর মাপ দেখাচ্ছে, অর্থাৎ দেখেন এটার যেমন এই যে ভালোর একটা মাপ দেখাচ্ছে, কাটা কাটাটা দেখেন সেম এখানে আসছে, এটাও কিন্তু সেম ওইখানেই গেছে। তাহলে কিন্তু আমরা এই সাইডের মান ভালো যে মসফেটটা আছে ঠিক সেটার মতোই কিন্তু এই সাইডের মাপটা পাচ্ছি। কিন্তু সমস্যা একটা দেখেন, এই পাশের পাশের পিনেও কিন্তু মান দেখাচ্ছে, তার মানে এটা আধা শর্ট, অর্থাৎ এই মসফেটটার এই সাইডটা ভালো আছে, মানে ভালোর মান দেখাচ্ছে, কিন্তু এই সাইডে কোনো ধরনের মান দেখানো যাবে না। যদি মান দেখায় সেটা আমাদের বুঝতে হবে এই মসফেটটা আধা শর্ট। সেক্ষেত্রে এই মসফেট যদি কোনো কন্ট্রোলার বক্সে লাগানো থাকে, অর্থাৎ মানে কোনো কন্ট্রোলার বক্সে লাগানো অবস্থা থাকা অবস্থায় যদি এরকম আধা শর্ট হয়, সেক্ষেত্রে কিন্তু মোটর জাম হওয়ার সম্ভাবনা খুব কম। কিসের জন্য? দেখেন, মোটর জাম হইতে গেলে এইরকম ফুল শর্ট হইতে হবে। মোটর জাম হইতে গেলে এরকম ফুল শর্ট হইতে হবে এবং এ সাইডেও ফুল শর্ট হইতে হবে, অথবা এ সাইডে যদি ফুল শর্ট নাও হয় শুধু এই সাইডে হলেও, অর্থাৎ এই পিন অথবা এই পিনের যে কোনো এক পাশের পিন যদি ফুল শর্ট হয়ে যায় সেক্ষেত্রে মোটর জাম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এইটা কিন্তু ফুল শর্ট নাই, এটা হলো আধা শর্ট, অর্থাৎ এই সাইডের মানটা একটু সঠিকভাবে দেখাচ্ছে কিন্তু আমার এই সাইডটা আধা শর্ট। সেই ক্ষেত্রেই আমরা ধরে নেব এই মসফেটটা আধা শর্ট, সেজন্যই গাড়িটার আদার সাইডের অর্থাৎ কন্ট্রোলার বক্সের কন্ট্রোলার বক্সে যদি গোড়া পার্টস আদার সাইড বোর্ড সবই ঠিক থাকে সেক্ষেত্রেও কিন্তু গাড়িটা চলবে না। তো যদিও কন্ট্রোলার বক্স কন্ট্রোলার বক্স আপনার চতুর সাইডের মান ঠিক থাকার কারণেও কিন্তু মসফেট যদি এরকম আধা শর্ট হয় সেক্ষেত্রে চাক্কা জাম হওয়ার সম্ভাবনা খুব কম, সেক্ষেত্রে জাম নাও হতে পারে, আর হলেও অতটা বোঝা যাবে না, হালকা পরিমাণ মোটর জাম হতে পারে, হালকা পরিমাণ। তো সেই ক্ষেত্রে সব কিছু ঠিক থাকার কারণেও এরকম আধা শর্ট হলে কিন্তু গাড়ি চলবে না।
আর যখন এরকম ফুল শর্ট হয়ে যাবে এটার মতো, সেই ক্ষেত্রে মোটর যখনই জাম হয়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন আমার হয়তো মোটর পুড়ে গেছে, আর না হলে কন্ট্রোলার বক্সের মস্ফেট শর্ট হয়ে গেছে। এটা আপনারা সহজভাবে বুঝতে পারবেন। তো এইগুলো হলো বিষয়। তো এইভাবে যদি আমরা সুন্দরভাবে part to part part to part বুঝতে পারি, আমাদের কাজ খুবই সহজ হবে। দেখা গেল অনেক নতুন ভাইরাই মস্ফেট সঠিকভাবে কিন্তু মাপতে পারে না। তো যাই হোক, এই যে আধা শর্ট যে মসফেটের মাপগুলো, এইগুলো যদি আপনি সঠিকভাবে ধরতে না পারেন তো সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা। তো আশা করি আপনারা এভাবে পার্ট টু পার্ট সুন্দর করে বুঝে কাজ করবেন, কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। আর কাজ বোঝার ক্ষেত্রে যদি একটু সময় হয়, অর্থাৎ কাজ যদি আপনার বুঝতে সময় হয়, খুঁটে খুঁটে খুঁজে খুঁজে রোগ বাইর করতে অনেক কষ্ট হয়। আসলেও কাজ সাকসেস হয়, কাজ সবার হাতেই সাকসেস হয়, হয়তো কেউ আধা ঘন্টায় পারে অথবা কেউ দশ মিনিটে, এইটাই, এছাড়া কিছু না। তো কাজ সবার হাতেই হয়। তো যাই হোক, আপনারা আশা করি এইভাবে কাজ করবেন, কাজ করলে আপনাদের কাজগুলো সাকসেস হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।